তুমি গরিব জন্মেছ, এটা তোমার দোষ নয়, কিন্তু যদি গরিব মরে যাও, এটা তোমার দোষ। এই পৃথিবীতে যারা ধনী হয়েছে, তারা ভাগ্যের জোরে নয়, সাতটা নিয়ম মেনে জীবন বদলেছে। আজ সেই সাতটা সত্য তোমার সামনে আসবে, যেগুলো জানলে তোমার জীবন আর আগের মতো থাকবে না।
গরিব মানুষ ভাবে, আমার পক্ষে নয়। ধনী মানুষ ভাবে, কিভাবে সম্ভব? তোমার চিন্তাধারাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। দরিদ্র লোক প্রতিদিন বলে, আমার কপালে কিছু নেই। কিন্তু একদিন সে নিজের সঙ্গে বলে, আমি পারব, একদিন আমি ধনী হব। এই এক বাক্যই তার জীবন বদলানোর সূচনা হয়। পয়সা না থাকলেও স্কিল শেখা যায়। আজকের যুগে স্কিলই আসল পুঁজি। সে শেখা শুরু করে, ফ্রি অনলাইন কোর্স, ইউটিউব, বই, দিনে কাজ। শুরুতে কিছুই বুঝত না, কিন্তু হার মানেনি। গরিব মানুষ শেখা বন্ধ করে দেয়, ধনী মানুষ প্রতিদিন কিছু না কিছু শেখে।
সময় সবারই সমান, কিন্তু কেউ সময়কে নষ্ট করে, কেউ সময়কে বিনিয়োগ করে। সে সকাল পাঁচটায় ওঠে, ফোনের সময় ট্র্যাক করে, প্রতিদিনের কাজ ঠিক করে। একদিন বন্ধুরা তাকে বলে, জীবনটা উপভোগ করো। সে উত্তর দেয়, আমি এখন পরিশ্রম করছি যাতে সারা জীবন উপভোগ করতে পারি। গরিব মানুষ টাকাকে ভয় পায়, ধনী মানুষ টাকাকে বোঝে। সে শেখে, এক নম্বর, ইনকামের পঞ্চাশ শতাংশ প্রয়োজনের জন্য, দুই, ত্রিশ শতাংশ বিনিয়োগে, তিন, বিশ শতাংশ শেখা ও উন্নয়নে। সে ছোট একটা ব্যবসা শুরু করে। প্রথম মাসে লাভ কম, কিন্তু সে পুনরায় বিনিয়োগ করে। টাকা জমিয়ে রাখো না, টাকাকে কাজ করাও। যাদের সঙ্গে তুমি সময় কাটাও, তুমি ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাও। সে বুঝতে পারে তার চারপাশের লোকেরা শুধু অভিযোগ করে। সে তাদের থেকে দূরে সরে গিয়ে নতুন পরিবেশে যায়, যেখানে সবাই নিজের স্বপ্নে কাজ করছে। নিজেকে এমন মানুষের সাথে রাখো যারা তোমায় অনুপ্রাণিত করে। সফল মানুষ ভয় পায়, কিন্তু ভয়কে থামতে দেয় না। সে নতুন প্রজেক্ট শুরু করে, বড় ঝুঁকি নেয়। প্রথমে ব্যর্থ হয়, কিন্তু শেখে। দ্বিতীয়বার সে সফল হয়, তার প্রোডাক্ট ভাইরাল হয়। যে ঝুঁকি নেয় না, সে কখনো বড় হতে পারে না।
সত্যিকারের ধনী সে নয় যার কাছে অনেক টাকা আছে, সে যার হৃদয়ে কৃতজ্ঞতা আছে। সে নিজের ইনকামের অংশ দিয়ে দরিদ্রদের সাহায্য করে, নিজের মায়ের চোখে গর্বের জল দেখে। যখন তুমি অন্যকে সাহায্য করো, তখনই মহাবিশ্ব তোমার সাহায্য শুরু করে। এই পৃথিবীর সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের ওপর বিশ্বাস। তুমি পারবে না, এই কথাটা সবাই বলবে, কিন্তু একদিন তারা বলবে, তুমি কিভাবে করলে? শেষে সে নিজের অফিসে দাঁড়িয়ে সূর্যোদয়ের দিকে তাকায়, চোখে দৃঢ়তা, ঠোঁটে হাসি।
তুমি গরিব হতে পারো, কিন্তু গরিব চিন্তা করলে সারা জীবন গরিবই থাকবে। নিজের উপর বিশ্বাস রাখো, কাজ করো, শেখো, একদিন সময় তোমার পক্ষে কাজ করবে। ধনী হতে ভাগ্য নয়, লাগে জ্ঞান। গরিব থেকে কোটিপতি হবার রহস্য এই সাতটা শিক্ষা। আজই শুরু করো, কাল নয়।